আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। আপনারা কেমন আছেন? সবাই ভালো আছেন? মাশাআল্লাহ। প্রিয় ছোট বন্ধুরা, যারা আপনারা আমাদের দেখছেন, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকুন। রমজান মানেই ভালো থাকার মাস, সুস্থ থাকার মাস, ইবাদত করার মাস, রোজা রাখার মাস। তো কাজে যারাই আমাদের অনুষ্ঠান দেখছেন, আপনাদেরকে সকলকে অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান ছোটদের আসর। শুরু করছি আপনাদেরকে মুবারকবাদ জানিয়ে। নবী রহমত শাফি উম্মত হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি দৈনিক পঞ্চাশ বার আমার প্রতি দুরূদ পাক পাঠ করবে, কিয়ামতের ময়দানে আমি তার সাথে মুসাফা করব। কতবার? কতবার? কি করতে হবে? কি করতে হবে? দুরূদ শরীফ পাঠ করতে হবে। আমরা আমরা পাঠ করবো ইনশাআল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ছোট বন্ধুরা, আমরা অনুষ্ঠান শুরু করব কোরআনে পাকের তেলাওয়াতের মাধ্যমে। তো কাজে আসুন আমরা এমনিতে রমজান হচ্ছে কোরআনে পাকের তেলাওয়াতের মাস, আমরা কোরআনে পাকের তেলাওয়াত মনোযোগ সহকারে শ্রবণ করে। আমাদেরকে আজকে কে কোরআনে পাকের তেলাওয়াত শোনাবেন? আপনি শোনাবেন? জি মাশাআল্লাহ, শুনিয়ে দিন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور. ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حصير.
ولقد زينا السماء الدنيا بمصابيح بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير. وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير.
মাশাআল্লাহ, আমরা চমৎকারভাবে কোরআনে পাকের তেলাওয়াত শুনছিলাম। আমরা দোয়া করে আল্লাহ পাক আমার এক ভাইকে কবুল করে নিক। আপনার নাম?
মোহাম্মদ আয়ান আত্তারি,
আয়ান আত্তারি। মাশাআল্লাহ, আপনার বাড়ি?
মিরপুর এগারো নান্নু মার্কেট,
মিরপুর এগারো নান্নু মার্কেট। মাশাআল্লাহ, আপনার কোন বিভাগে পড়েন?
হিফজ বিভাগ,
হিফজ বিভাগে। কই পারা হয়েছে?
ছয় পাড়া।
ছয় পারা হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি ছোট বন্ধুরা, আমরা কোরআন পাকের তেলাওয়াত শুনছিলাম। এখন আমরা একটি নাচ শুনবো। কে শোনাবেন? আপনি শোনাবেন? জি, আমাদেরকে নাচ শুনিয়ে দিন।
সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়াসাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়াসাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। বুলা লো ফির মুঝে শাহ বহরো बर मदीने में, बुला लो फिर मुझे शाह बहरो बर मदीने में, मैं फिर रोता हुआ हूँ तेरे दर पर मदीने में, मैं फिर रोता हुआ आऊँ तेरे दर पर मदीने में। ना दौलत दे ना शोहरत दे मुझे, बस ये सआदत दे। आका ना दौलत दे ना शोहरत दे मुझे, बस ये सादत दे, तेरे कदमों में मर जाऊं मैं रो रो कर मदीने में, तेरे कदमों में मर जाऊं मैं रो रो कर मदीने में। मदीने जाने वालों जाओ जाओ फी अमानिल्लाह, मदीने जा लो जाओ जाओ फी अमानिल्लाह, कभी तो अपना भी लग जाएगा बिस्तर मदीने में, कभी तो अपना भी लग जाएगा बिस्तर मदीने में। मेरा गम भी तो देखो मैं पड़ा हूँ दूर तैबा से, मेरा गम भी तो देखो मैं पड़ा हूँ दूर तैबा से, सुकून पाएगा बस मेरा दिले मुझतर मदीने में, सुकून पाएगा बस मेरा दिले मुझतर मदीने में। बुला लो फिर मुझे शाह बहरो बर मदीने में, मैं फिर रोता हुआ आऊँ तेरे दर पर मदीने में। सलाम शौक कहना हाजियों भी भी रो रो कर, सलाम शौक कहना हाजियों मेरा भी रो रो कर, सुनाना दास्ताने गम मेरी रो कर मदीने में, सुनाना दास्ताने गम मेरी रो कर मदीने में। मदीना इसलिए तार जानो दिल से है प्यारा, मदीना इस अतार जानो दिल से है प्यारा, के रहते हैं मेरे आका मेरे दिलबर मदीने में, के रहते हैं आका मेरे दिलबर मदीने में। बुला लो हम गरीबों को, बुला लो या रसूल अल्लाह, बुला लो हम गरीबों को, बुला लो या रसूल अल्लाह। पै शब्बीर शब्बर फातिमा दर मदीने में, पाए शब्बीर शब्बर फातिमा हैदर मदीने में। मदीना मेरा सीना हो मेरा सीना मदीना हो आका मेरा मदीना मेरा सीना हो मेरा सीना मदीना हो। मदीना दिल के अंदर हो दिले मुझतर मदीने में, मदीना दिल के अंदर हो दिले मुझतर मदीने में। बुला लो फिर मुझे शाह बहरोबर मदीने में, मैं फिर रोता हुआ आऊं तेरे दर पर मदीने में। सल्लु अलल हबीब।
তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ছোট বন্ধুরা, মাশাআল্লাহ, আমরা চমৎকারভাবে একটি কালাম শুনছিলাম যেখানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে যাওয়ার জন্য আকুতি মিনতি করা হচ্ছে। আপনার নাম?
মোহাম্মদ আবু বকর সিদ্দিক রাজা আত্তারি।
আবু বকর সিদ্দিক। মাশাআল্লাহ, আপনিও মিরপুর থেকে এসেছেন।
জি।
মাশাআল্লাহ, আপনি কোন বিভাগে পড়েন?
হিফজ বিভাগ।
কত পারা হয়েছে?
সাত পারা।
সাত পারা হয়েছে। মাশাআল্লাহ, আমার ছোট বন্ধুর সাত পারা হয়েছে। প্রিয় ছোট বন্ধুরা, দেখলেন তো কত সুন্দরভাবে নাত পড়েছে, শুনিয়েছে। আল্লাহ পাক কবুল করুক। যারা আপনারাও মাদানী চ্যানেলে নাত পড়তে চান, আমার ছোট বন্ধুরা মাদানী চ্যানেলে আসতে চান, হ্যাঁ আপনাদের জন্য মাধ্যম খোলা আছে। সেটা কি? সেটা হচ্ছে আপনারা দাওয়াতে ইসলামীর ডিপার্টমেন্ট মাদ্রাসাতুল মদিনায় ভর্তি হয়ে যান। মাদ্রাসাতুল মদিনায় ভর্তি হয়ে সেখানে অধ্যয়ন করুন, ইনশাআল্লাহ দেখবেন আপনিও আমাদের স্টুডিওতে চলে আসবেন। তো আল্লাহ পাক আপনাকেও কবুল করুক। আমি বলবো আপনার পিতা মাতাকে বলে আপনার আশেপাশে যেখানে দাওয়াতে ইসলামীর মাদ্রাসাতুল মদিনা রয়েছে সেখানে ভর্তি হয়ে যান। ভর্তি হয়ে কোরআনে পাকের তেলাওয়াত করুন, হামদ নাত এগুলো পাঠ করুন, ইনশাআল্লাহ আপনার জীবন এভাবে আপনি কাটিয়ে দিন। আমরা আপনাদেরও উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু। প্রিয় ছোট বন্ধুরা, এখন আমরা রমজান রোজা সংক্রান্ত একটি ঘটনা শুনব। কি শুনব? কি শুনব? মনোযোগ সহকারে শুনবেন না এদিক সেদিক লাইট ক্যামেরার দিকে তাকাবেন? কি করবেন? কি করবেন? মনোযোগ সহকারে শুনবেন। বর্ণিত আছে হযরত সাইয়্যিদুনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কে ছিলেন? রাসূলের সাহাবী। কি ছিলেন? কে ছিলেন? রাসূলের সাহাবী ছিলেন এবং তিনি প্রায় দশ বছর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত করেছেন। সুবহানাল্লাহ। অর্থাৎ খাদিমে রাসূল ছিলেন। কি ছিলেন? খাদিমে রাসূল মানে রাসূলের খাদিম ছিলেন, সেবা করতেন। তো তিনি বর্ণনা করেন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ানদেরকে একদিন রোজা রাখার আদেশ দিলেন। কিসের আদেশ? এবং ইরশাদ করলেন, যতক্ষণ পর্যন্ত আমি অনুমতি দেব না তোমরা কেউ ইফতার করবে না। কেউ ইফতার করবে না। যতক্ষণ আমি না বলবো ততক্ষণ তোমরা কি করবে না? ইফতার করবে না। তো বলা হচ্ছে লোকেরা রোজা রাখলো। যখন সন্ধ্যা হলো তখন সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ান একে একে বরকতময় দরবারে উপস্থিত হয়ে আরজ করতে থাকলো, ইয়া রাসূলুল্লাহ, আমি রোজাদার, এবার আমাকে অনুমতি দিন যেন আমি ইফতার করতে পারি। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে অনুমতি প্রদান করতেন। একজন সাহাবী উপস্থিত হয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, দুজন মহিলা রোজা রেখেছে। কারা রোজা রেখেছে?
দুজন মহিলা রোজা রেখেছে, তারা আপনার বরকতময় দরবারে আসতে লজ্জাবোধ করছে, তাদেরকে অনুমতি দিন যেন তারাও ইফতার করে নেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমতি দিলেন না, বরঞ্চ তার থেকে মুখ ফিরিয়ে নিলেন। আস্তাগফিরুল্লাহ। সবাই বলি নাউযুবিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখ ফিরিয়ে নিলেন। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও আরজ করলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও চেহারা ফিরিয়ে নিলেন। তিনি আবারও আরজ করলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চেহারা আবারও ফিরিয়ে নিলেন। তিনি আবারও এই কথা পুনরাবৃত্তি করলে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপন চেহারা মুবারক তার থেকে ফিরিয়ে নিলেন। কেন ফিরিয়ে নিলেন? কে ফিরিয়ে নিলেন? কে ফিরিয়ে নিলেন? অর্থাৎ দুজন মহিলা কি রেখেছে? রোজা রেখেছে। কি রেখেছে? ইফতারের অনুমতি নেওয়ার জন্য একজন পুরুষের মাধ্যমে নবী পাকের দরবারে পাঠালেন। তো নবী পাক অনুমতি দিলেন না, বরঞ্চ মুখ ফিরিয়ে নিলেন। এর কারণ কি? নবী করিম রউফুর রহিম অদৃশ্যের সংবাদদাতা হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তারা উভয়ে রোজা রাখেনি, তারা উভয়ে, অথচ দুজন মহিলা কি করেছে? রোজা রেখেছে। কে করেছে? রোজা রেখেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারা উভয়ে রোজা রাখেনি, তারা কিরূপ রোজাদার যে সারাদিন মানুষের মাংস খেলো, মানুষের, দেখেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তারা কি রোজাদার, তারা সারাদিন মানুষের মাংস আহার করেছে। তাদের দুজনকে আদেশ দাও, যদি তারা রোজাদার হয় তবে যেন বমি করে দেয়। কি করে দেয়? কে বলেছেন? কাদের জন্য বলেছেন? দুজন। কে বলেছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তারা রোজাদার হয় তবে তারা যেন কি করে? বমি করে। সেই সাহাবী তাদের নিকট আসলেন, ওই মহিলাদের কাছে আসলেন এবং এ বার্তা শোনালেন, তারা উভয়ে বমি করলো, তখন বমিতে জমাট রক্ত বের হলো। সেই সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতময়ী দরবারে ফিরে এসে অবস্থা বর্ণনা করলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, সে পবিত্র সত্তার শপথ যার কুদরতি হাতে আমার প্রাণ রয়েছে, যদি তা তাদের পেটে অবশিষ্ট থাকতো তবে তাদেরকে উভয়কে আগুন গ্রাস করে নিত, কেননা তারা গীবত করেছে। নাউজুবিল্লাহ।
প্রিয় ছোট বন্ধুরা, এই ঘটনা থেকে আমরা কি বুঝতে পারলাম, কি জানতে পারলাম? দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অদৃশ্যের সংবাদদাতা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েবের খবর দিয়েছেন। কিসের খবর দিয়েছেন? আমার নবী গায়েব জানে? আমার নবী গায়েব জানে? জানেন বিদায় তো গায়েবের খবর বলেছেন। মহিলা যে গীবত করেছে আমার নবী কিভাবে জানেন? মহিলারা যে গীবত করেছে আমার নবী কিভাবে জানেন? আমার নবী তো মহিলার কাছে ছিলেন না, ছিলেন? দেখেছেন? কিন্তু আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অদৃশ্যের সংবাদদাতা। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েবের সংবাদ দেয়। কিসের খবর দেয়? আমার নবী গায়েব ওয়ামা হুয়া আলাল গায়বি বিদনিন।
জানে।
আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে ইরশাদ করেন, আমার নবী গায়েবের খবর বলতে কৃপণতা করেন না। অপর হাদিসে পাকের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আল্লাহ পাক ইরশাদ করছেন, ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, হে হাবিব, আমি আপনাকে তা শিক্ষা দিয়েছি যা আপনি জানতেন না, আর এটি হচ্ছে আল্লাহ পাকের পক্ষ থেকে আপনার প্রতি দয়া। অর্থাৎ আল্লাহ পাক আমার নবীকে গায়েব শিখিয়েছেন, গায়েব গায়েবের ইলম দান করেছেন। কি করেছেন? দান করেছেন বিদায় আমার নবী গায়েবের খবর গায়েবের খবর জানে। তো বলছিলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই দুজন মহিলাদেরকে উদ্দেশ্য করে বললেন তারা যেন বমি করে। কি করে?
বমি করে।
কি করে?
বমি করে।
বমি করে। কেন? তার তারা মানুষের গীবত করেছে। কার গীবত করেছে?
মানুষের।
মানুষের গীবত করেছে। তার মানে গীবত তো এমনিতেই করা যাবে না, আর রমজানে রোজা রেখেও গীবত করা যাবে আমরা করব?
না।
আপনারা করবেন? কেন? গীবত করলে কি হয়?
গুনাহ।
গুনাহ হয়। আর রমজান মাসে গুনাহ করা যাবে?
না।
রমজান ছাড়া গুনাহ করা যাবে? রমজান ছাড়া গুনাহ করলে গুনাহ, আর রমজান করলে ডাবল গুনাহ। কি গুনাহ?
ডাবল গুনাহ।
ডাবল ডাবল গুনাহ। কি গুনাহ? মানে একটি গুনাহের পরিমাণ কমবে সত্তর গুণের চেয়ে বেড়ে যায়। একটি সওয়াব করলে যেমন সত্তর থেকে সাতশো গুণ বৃদ্ধি পেয়ে যায়, একটি গুনাহ করলে বলুন, একটি গুনাহ করলেও সত্তর থেকে সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি পেয়ে যায়। মনে থাকবে? এই জন্য রমজান ব্যতীত গুনাহ করা যাবে না, আর রমজানে তো গুনাহ করাই যাবে না। রমজানে গুনাহ করা যাবে? রমজানে কি করতে হবে?
রোজা রাখতে হবে, তারাবি পড়তে হবে, যদি সম্ভব হয় তাহাজ্জুদের নামাজ পড়তে হবে, আল্লাহ পাকের ইবাদত করতে হবে। আমরা করব? করব আমরা? কে কে করব? ইনশাআল্লাহ আমরা সবাই রমজানে রোজা রাখবো, আল্লাহ পাকের ইবাদত করব। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। এই ঘটনা থেকে যে বিষয়টি আমরা অনুধাবন করতে পারলাম যে কবিরা গুনাহ হচ্ছে গীবত। গীবত কি গুনাহ? কি গুনাহ? কবিরা গুনাহ। গীবতের সংজ্ঞা হচ্ছে কারো অনুপস্থিতিতে তার দুষ্টুটি অপরের কাছে তুলে ধরা। কি করা? মানে একজনের দোষ, একজনের দোষ ত্রুটিগুলো তার অনুপস্থিতিতে, তার অনুপস্থিতিতে আরেকজনের কাছে বলে দেওয়া, এটাই হচ্ছে, এটা হচ্ছে গীবত। কাকে বলে? কে বলবে? বলেন তো গীবত কাকে বলে?
একজনের দোষ তার অনুপস্থিতিতে আরেকজনকে বলে দেওয়া।
জি, একজনের দোষ ত্রুটি তার অনুপস্থিতিতে অপর কাউকে, এটাই হচ্ছে গীবত। করা যাবে? করলে তওবা করতে হবে। আপনারা যারাই আগে গীবত করেছেন এখন কি করতে হবে? কি করতে হবে? প্রিয় ছোট বন্ধুরা, আপনারা মারামারি করার সময় একজনের দোষ আরেকজনকে বলে দেন, এটা কি? এটা কি গীবত? কি গুনাহ? কি গুনাহ? কবিরা গুনাহ। রোজাদার অবস্থায় গুনাহ কবিরা করা যাবে? রোজাদার অবস্থায় গীবত করা যাবে? করা যাবে না। আল্লাহর নবী হাদিসে পাকে বলেছেন, আল্লাহ পাকের শপথ, যার কুদরতি হাতে আমার প্রাণ রয়েছে, যদি এ খাবার তাদের পেটে থাকতো তাহলে আগুন তাদেরকে গ্রাস করে নিত। নাউজুবিল্লাহ। এই জন্য গীবত করা যাবে না। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং ছোট বন্ধুরা, আমরা প্রতিদিনের নেই আসুন আজও একটি রমজানের রোজার ফজিলতের ব্যাপারে একটি হাদিসের পাক শুনবো। কি শুনবো? শুনবেন? বলতে পারবেন শুনে? জি, আসুন আমরা শুনি। হাদিসে পাকের মধ্যে এসেছে, আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, প্রতিটি বস্তুর জন্য যাকাত রয়েছে, আর শরীরের যাকাত হচ্ছে রোজা, রোজা হচ্ছে ধৈর্যের অর্ধেক।
কে বলতে পারবেন? জি আপনি বলুন।
প্রত্যেক বস্তুর জাকাত আছে। শরীরের জাকাত হচ্ছে রোজা, আর রোজা ধৈর্যের অর্ধেক।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর কে বলবেন? বলেন।
প্রত্যেক বস্তুর জাকাত আছে। শরীরের জাকাত হচ্ছে রোজা, রোজা ধৈর্যের অর্ধেক।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, খুব চমৎকার ভাবে বলেছেন যে প্রত্যেক বস্তু কি আছে, আর শরীরে যাকাত কি?
জাকাত আছে। রোজা,
শরীরে যাকাত কি?
রোজা
আর রোজা ধৈর্যের, ধৈর্যের।
ধৈর্যের অর্ধেক, অর্ধেক, অর্ধেক।
হাদিসটি মনে থাকবে?
ইনশাআল্লাহ।
মাদ্রাসায় গিয়ে যারা এখানে আসেনি তাদেরকেও শোনাবেন, পারবেন না? কে কে পারবেন? সবাই পারবেন? প্রিয় ইসলাম ভাইয়েরা এবং ছোট বন্ধুরা, আলহামদুলিল্লাহ প্রতিদিনের নেই আজকেও আমরা আপনাদের মাঝে কোনো কিছু কিছু তুলে ধরার চেষ্টা করেছি, যেখানে ইলমে দ্বীনের মাধ্যম হয়ে যায় এবং আমার এই ছোট্ট বন্ধু যারাই আছে তারা তারাও যেন কিছু শিখতে পারে এবং যে সকল ছোট বন্ধুরা আমাদের এই মাদানী চ্যানেল দেখছেন আপনারা যেন কিছু শিখতে পারেন, এজন্য আমরা এই অনুষ্ঠান সাজিয়েছি। তবে আজকের মতোই আমরা এখানে বিদায় নিচ্ছি। অনুষ্ঠান ছোটদের ছোটদের আসর অনুষ্ঠান আজকের মতো এখানে। আগামীকাল দেখা হবে একই টাইমে একই সময়ে মাদানী চ্যানেল বাংলার পর্দায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মাদানী চ্যানেল সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা।